জনাব রায়চৌধুরী, আমি আপনাকে এই পর্যায়ে দুটা প্রশ্ন একসাথে করতে চাই। একটা হচ্ছে যে পহেলগামে যে নিরীহ 26 জনকে মানুষকে সন্ত্রাসীরা মেরে ফেললো, আপনি নিহতদের 25 জনই পর্যটক ছিল, এই ভারত শাসিত কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র এলাকায় এই নিরাপত্তার ঘাটতিকে, মানে আপনি এইটা 100 ভাগই আপনি নিশ্চিত যে এটা পাকিস্তানি এই সন্ত্রাসীটা পাঠিয়েছে, বা এটা কি নিশ্চিত হওয়াটা আসলে সম্ভব কিনা? এক। দুই হচ্ছে যে আপনি কিছুদিন আগে ডিডি বাংলায় একটা টক শোতে কাশ্মীর নিয়ে প্রত্যক্ষ সাংবাদিকতার অভিজ্ঞতায় আপনি বলেছিলেন কাশ্মীরদের জন্য স্বাধীন কাশ্মীর হলে সবচেয়ে ভালো হতো, কিন্তু আমরা দেখছি যে 2019 সালে নরেন্দ্র মোদী সরকার সংবিধানের 370 অনুচ্ছেদ বাতিল করেছে, যার মধ্যে কাশ্মীর তার বিশেষ মর্যাদা হারিয়েছে এবং মানুষকে যে পোর্ট্রে করা একটা জায়গা থেকে সেটাতে একটা বিশেষভাবে পোর্ট্রে করা, আমি ধর্মের কথা নাও বললাম, সেইটাও একটা চলছে। এই জায়গাটাকে যদি আপনি একটু ছোট করে অ্যাড্রেস করেন যে এই দুইটার মধ্যে আপনি আসলে
হ্যাঁ, আমি যখন বলেছিলাম যে ভারত কাশ্মীর স্বাধীন দেশ হলেই ভালো হতো, সেটা হচ্ছে 1947-এর কথা, কিন্তু সেটা হয়নি। কাশ্মীরকে কাশ্মীরের রাজা নিজে ভারতে যোগ দিলেন, আর সেই সব পাকিস্তান ওই তাদের ইয়ে পাঠিয়ে খানিকটা দখল করল। ফলে এমন একটা জায়গায় পড়লো যে কাশ্মীর দুভাগে ভাগ হয়ে গেল এবং একটা স্থায়ী সমস্যা হিসেবে থেকে গেল। নেহেরু ভেবেছিলেন ইউনাইটেড নেশনসে গেলে সমস্যাটা সমাধান হবে, সমাধান তো হলোই না, বরং সমস্যাটা আরো জটিল হলো এবং প্লেবিসাইট করতে বলা হলো, কিন্তু পাকিস্তান প্লেবিসাইটের শর্ত ছিল আর্মি দুপক্ষে করে যায়, পাকিস্তান রাজি হলো না, প্লেবিসাইটও না। তারপর 70 বছর কেটে গেছে, সেই ইতিহাসটাকে এখন স্ট্র্যাটেজিক কারণে না ভারত না পাকিস্তান কেউ আর রাজি হবে না, কোনোদিনই রাজি হবে না, এবং তাদের দেশের মানুষেরাও আর রাজি হবে না। তো এই অবস্থায় হ্যাঁ, পাকিস্তান জঙ্গিরা আঘাত ওই পারের কাশ্মীরি হতে পারে, কিন্তু তারা, কারণ পাকিস্তান বহু বছর ধরে এটা করে আসছে। আপনাদের হয়তো মনে থাক, পাকিস্তান বহুবার এটা স্বীকারও করেছে। আপনাদের মনে থাকতে পারে সেই যখন আমেরিকার চাপের সামনে পড়ে পাকিস্তানের ওই তখন যিনি,
মানে আপনি বলছেন যে জনাব রায়চৌধুরী, আপনাকে একটু কেটে কেটে আসছে, কিন্তু আমরা মূল বক্তব্যটা শুনতে পেয়েছি। আপনি বলছেন যে এটা আসলে সমস্যাটা ঐতিহাসিক এবং পাকিস্তান কোনো কোনো ক্ষেত্রে স্বীকারও করেছে। আমি এই পর্যায়ে আপনাকে একটু জনাব মাসকাত হাসানকে আমি একটু শুনতে চাই। মাসকাত ভাই, আমার প্রশ্নের আগে আপনি জনাব রায়চৌধুরী যে কথা বলেছেন সেই কথার প্রেক্ষিতে একটু আপনার কথা একটু শুনতে চাই যে আপনি এটাতে আসলে কি মনে করেন। আমাদের মূল প্রশ্নটা এরপরে আপনি একটু শুনেও রাখতে পারেন যে সেটা যে ভারত শাসিত কাশ্মীরে মানুষের চাওয়া পাওয়া আমরা কিছুটা জানি কিছুটা জানি না, কিন্তু ঘটনা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে আমরা ভারতের মধ্যে একটা সর্বদলীয় ঐক্য দেখতে পাচ্ছি।
ভারত সরকার সামরিক বাহিনীর অবস্থানের পক্ষে বিপুল জনমত আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পাকিস্তানের পরিস্থিতি এখানে কেমন? বড় দলের প্রধান ইমরান খান কারাবন্দী, তার বিপুল সমর্থকরা কি আসলে শাহবাজ শরীফের এই ইয়াতে উদ্যোগে বা এই অংশগ্রহণে সমর্থন দিচ্ছেন কিনা? আগে যদি আপনি জনাব রায়চৌধুরী যেগুলি বলেছেন সেই ব্যাপারে যদি আপনার মতামত একটু আমরা শুনে নিতে পারতাম। কাশ্মীর ঐতিহাসিক।
ওই প্রসঙ্গটা, হ্যাঁ ঠিকই, ওই প্রসঙ্গটাতে একটু আসা যাক যে আমি গত রাত্রেই এবং আজকের দিনে সারাদিনই ভারতের কিছু মিডিয়ায় দেখছিলাম একটা খবর যে বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করেছে, বা আমরা কিন্তু এই জিনিসটা প্রায় দেখতে পাই যে ভারতের মূলধারার মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, অথচ এবং কিছু বুদ্ধিজীবীও এই কথাটা খুব খোলাখুলি ভাবেই বলেন যে বালুচিস্তানের স্বাধীনতা চাই।
জি
তো এখন ব্যাপারটা হচ্ছে যে বালুচিস্তান যেদিন থেকে পাকিস্তানে যুক্ত হয়েছে তখন থেকেই বালুচিস্তানের যে বিচ্ছিন্নতাবাদী দলগুলো রয়েছে তাদেরকে অস্ত্র, ট্রেনিং, অর্থ সহযোগিতা ভারত দিয়ে থাকে এমন অভিযোগ রয়েছে। এবং কুলভূষণ যাদব নামে একজন ভারতীয় গোয়েন্দা সংস্থার কর্মকর্তা ইসলামাবাদের কারাগারে রয়েছেন, যিনি ওই বালুচিস্তানে বিচ্ছিন্নতাবাদীদের সাহায্য করতে গিয়ে ধরা পড়েছিলেন এবং এখনো উনি রয়েছেন। এর পাশাপাশি আবার দেখা গেছে যে ওই আফগানিস্তানে 2014 পর থেকে 10টি মতো, 18টি মতো, হ্যাঁ 18টি মতো ভারতীয় কনসুলেট স্থাপিত হয়েছিল পাকিস্তান সীমান্ত বরাবর। এখন আফগানিস্তানে ঠিক পাকিস্তান সীমান্ত বরাবর ভারতের 18টি কনসুলেট নিশ্চয়ই সন্দেহের উদ্রেক করে। এবং যেটা আরো দেখা গেছে সেটা হচ্ছে যে পাকিস্তানের ভেতরে যখন সন্ত্রাসবাদ বিরোধী অভিযান চলতে থাকে তখন আফগানিস্তান থেকে এসে খাইবার পাখতুনখোয়া বা উত্তর ওয়াজিরিস্তান, বালুচিস্তান এই জায়গাগুলোতে হামলা চালানো হয় এবং তখন আবার পাকিস্তান কর্তৃপক্ষ ভারতের দিকে তার আঙুল তুলে দেয়। কিন্তু এই যে ব্যাপারটা, এটা পাকিস্তানে ওইভাবে গুরুত্ব পায় না, কারণ পাকিস্তানের সাধারণ মানুষ এবং মিডিয়া আমার মনে হয় যে ওই স্টেজটা পার হয়ে এসেছে যে অভ্যন্তরীণ ব্যর্থতার জন্য অন্যকে দায়ী করে খানিকটা পাঞ্চিং ব্যাগ হিসেবে ব্যবহার করা।
না না, কিন্তু জনাব হাসান, আপনি নিশ্চয়ই কাশ্মীরে আসবেন, কিন্তু আপনি এই জায়গাটা একটু বলবেন কিনা যে ভারতের অভ্যন্তরে বা যেটা কাশ্মীর হোক বা বোম্বে হোক, দিল্লির নানা জায়গার মধ্যে থেকে হোক, সেইটার ক্ষেত্রে স্টেট মেশিনারি স্পন্সর করে কিনা?
এইটা তো পাকিস্তান কখনো স্বীকার করেনি, কিন্তু যেটা আমার কাছে, আমার অবজারভেশনে যেটা মনে হয়েছে যে যেহেতু বালুচিস্তানের শুরু থেকেই বিচ্ছিন্নতাবাদীদেরকে ভারতের গোয়েন্দা সংস্থা সহযোগিতা করেছে, অন্যদিকে ভারতের অভ্যন্তরে পাকিস্তানের গোয়েন্দা সংস্থাও
জি জি হুম হুম
এখানে একটা প্রশ্ন করবো আমি, একটা প্রশ্ন রয়েছে, আপনি
সন্ত্রাসীদের সহযোগিতা করেছে।
জি
বলছেন
জি মাসকাত ভাই।
কুলভূষণ যাদব নামে তো আসলে ভারতীয় গোয়েন্দা রয়ের কর্মকর্তাই সেখানে।
আমি জিজ্ঞেস করছি 50-এর কথা, আপনি বলছেন প্রথম থেকেই করেছিল, কুলভূষণ যাদব তো সেদিন ধরা পড়েছে। পাকিস্তান যদি আমাদের ঢিল ছোড়ে, আমরা নিশ্চয়ই রসগোল্লা ছুড়বো না, আমরাও ঢিল ছুড়বো।
হ্যাঁ হ্যাঁ,
কাজে
না সে
ওইটাই মানে ব্যাপারটা হচ্ছে যে
কুলভূষণ যাদব, আপনি যেটা বলছেন সেটা হচ্ছে 50-এ, আমি সেইখানটায় জানতে
না না
না না, এটা আসলে নিউটনের তৃতীয় সূত্র উভয়ের জন্যই, যে
চাইছি সেই সময় ভারতের কোন সহায়তা করেছে।
আচ্ছা
প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া।
রাইট।
না, আমি একটাই প্রশ্ন করছি, কোন ভারতীয় গোয়েন্দা সংস্থা সহায়তা?
না, আমার মনে হয় যে জনাব রায়চৌধুরী, জনাব আহসান শেষ করুক, আমরা এই পুরো প্রসঙ্গটা আমি শুনবো। আপনি বেলুচিস্তানের সীমান্তে ভারতীয় যে দূতাবাস বলি, আমি ভারতীয় মানে আফগানিস্তানের ওই পাশে দূতাবাস বলি বা কর্মতৎপরতা বলি, সেটা বাড়ানোর কথা বলছিলেন। দীপ্তেন্দ্র রায়চৌধুরী নিশ্চয়ই এই প্রসঙ্গে কথা বলবেন, কুলভূষণ যাদবের কথা বলেছেন, সেটা নিয়ে নিশ্চয়ই কথা বলবেন। আপনি যদি একটু কাশ্মীর প্রসঙ্গে এবং বিভিন্ন ভারতের অভ্যন্তরে বিভিন্ন হত্যাকাণ্ড সম্পর্কে, কাশ্মীর ছাড়াও আমরা কিন্তু বোম্বে এবং অন্যান্য জায়গায় দেখেছি, এগুলি ব্যাপারেও যদি একটু বলেন দ্রুত, তাহলে আমরা একটু জনাব রায়চৌধুরীকে শুনতে পারি। জনাব আহসান।
কাশ্মীরের অভ্যন্তরে যেটা দেখা গেছে যে দীর্ঘদিন ধরে তো এই সমস্যাটি বজায় থেকেছে এবং এক পর্যায়ে আমরা যতদূর জানি, এই তথ্য নিশ্চয়ই ওনার কাছেও রয়েছে, যে যখন ডক্টর মনমোহন সিং এবং পারভেজ মোশাররফ এরা দুজন বসে মোটামুটি ঠিক করেছিলেন যে এই কাশ্মীরকে পুরোটাকেই স্বাধীনতা দিয়ে ভারত এবং পাকিস্তান তাদের সহযোগিতা করবে এবং এই জায়গাটা থেকে, এই ঝামেলাটা থেকে তারা উভয়ে বেরিয়ে আসবে, কিন্তু সেটা সম্ভব হয়নি। সে সময় প্রণব মুখার্জি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, উনি খুব একটা এটা চাননি, এরকম আলোচনা ছিল। যা হোক, এখন যেহেতু কাশ্মীরের জনগণ বুঝে গেছে উভয়াংশে যে এই স্বাধীনতাটা সম্ভব না, কাজেই ভারতের অভ্যন্তরের যে কাশ্মীরের মানুষ তারা তাদের জীবনকে গুছিয়ে নিতে চেষ্টা করছে, তারা পর্যটনের ক্ষেত্রে কিছু আয় উপার্জন করে একটা আত্মনির্ভর উন্নয়ন কৌশল খুঁজে পেতে চেষ্টা করছে। পাকিস্তান অংশেও একই ব্যাপার রয়েছে। এখন ধরুন যেভাবে ধরুন ভারতের অভ্যন্তরে পাকিস্তান হামলা করেছে এমন একটি অভিযোগ তুলে তারপরে ধরুন ওটিকে মিডিয়ার মাধ্যমে 100 বার বলে ওটাকে সত্য প্রমাণের চেষ্টা করে তারপরে 10 চক্রে ভগবান ভূত এরকম একটি পরিস্থিতি তৈরি করে তারপরে পাকিস্তানের মধ্যে হামলা করে দেওয়া হলো। এইরকমটা আসলে এই দক্ষতা পাকিস্তানের মিডিয়ারও নেই বলে আমার কাছে মনে হয়েছে, বা পাকিস্তানের অভ্যন্তরে যারা সাধারণ মানুষ তারা এই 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 ব্যাপারটার মধ্যে খুব একটা যুক্ত হয় বলে আমার কাছে মনে হয়নি। সেই ক্ষেত্রে পাকিস্তান সরকার আমার মনে হয় যে একাই রয়েছে। আরেকটা প্রসঙ্গ এখানে জরুরি, আপনি উল্লেখ করেছিলেন যে ইমরান খানের মতন একজন জনপ্রিয় রাজনৈতিক নেতাকে কারাগারে রাখা হয়েছে, সে কারণে পাকিস্তানের বর্তমান সরকার এবং সেনা প্রশাসন কেউই তেমন জনপ্রিয় ছিলেন না। তো এই যুদ্ধটা বাঁধিয়ে ওদিকে নরেন্দ্র মোদী যেমন নিজের জনপ্রিয়তায় দোলা দিলেন, ঠিক তেমনি এখানেও দেখা গেল যে শাহবাজ শরীফের জনপ্রিয়তায় এবং অত্যন্ত অজনপ্রিয় সেনা প্রধানের জনপ্রিয়তায় খানিকটা দোলা লেগেছে। সব মিলিয়ে এই যুদ্ধে সাধারণ মানুষই ক্ষতিগ্রস্ত হলো, উভয় পক্ষের ক্ষমতা কাঠামো বেশ উপকৃত হয়েছে বলে মনে হচ্ছে।
জনাব আহসান, এই পর্যায়ে আমার একটা ছোট্ট, আপনি যদি একটু অনুবাদ মানে আমাদের একটু সাহায্য করেন যে কাশ্মীরে যখন 25 জন পর্যটক সহ 26 জনকে মেরে ফেলা হলো এবং সেই সময় তাদের ধর্মীয় পরিচয় নিশ্চিত হওয়ার চেষ্টা করা হয়েছে বা হয়েছে, এটা যখন খবর হলো, পাকিস্তান এই খবরটাকে সরকারিভাবে কিভাবে মানে প্রতিক্রিয়া জানালো?
গোটা বিশ্বে যেভাবে শোক প্রকাশ করা হয়েছে, সাধারণ মানুষের এরকম যদি মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে, অফিসিয়ালিও জানিয়েছে, মানে অফিসিয়াল ছিল, হ্যাঁ, একইভাবে স্টেটমেন্ট জানানো হয়েছে বলে আমি দেখি।
মানে অফিসিয়ালিও একইভাবে জানিয়েছে, অফিসিয়ালি একইভাবে জানিয়েছে। মানে আপনি তো বাংলাদেশের মিডিয়াও খুব খেয়াল করেন, ধরেন বাংলাদেশ এটাকে যেভাবে নিন্দা জানিয়েছে, পাকিস্তানের নিন্দা জানানোর ভাষাটাও কি প্রায় একই রকম ছিল? মানে the standard draft, we do not want this kind of thing.
একই মোটামুটি আপনার শোক প্রকাশের ভাষা একই হয়, সেক্ষেত্রে ডক্টর ইউনূসের ভাষাটা সবচেয়ে ভালো হওয়াটাই স্বাভাবিক, মানে ওনার যেহেতু
Okay, আচ্ছা জনাব হাসান, আপনাকে ধন্যবাদ। আমি জনাব রায়চৌধুরীর কাছে একটু যেতে চাই। জনাব রায়চৌধুরী, আপনি বলতে চাইছিলেন, প্রশ্ন করতে চাইছিলেন, আমি যে জিনিসটা আমি দেখি আর কি, সেইটাও আপনাকে একটু বলি যে অতীতের কথা যদি আমরা বাদ দিই, গত 1, 2, 5 বছরে আমরা কিন্তু দেখেছি যে পাকিস্তানের পক্ষ থেকে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের একটা চেষ্টা আমি দেখি, কিন্তু ভারত যেন একটা সিদ্ধান্তই নিয়ে রেখেছে যে পাকিস্তানের সাথে তার কোনো রকম কোনো, যেটাকে বলা হচ্ছে কোনো ধরনের কোনো জল চলো সে করতে দিবে না। মানে একটা খেলা, একটা টুর্নামেন্ট, এটা পাকিস্তানে হবে না, দুবাইতে হবে, কিন্তু তোমার আমার দেশে খেলতে আসতে হবে। মানে ভারতের পক্ষের ব্যাপারটা কি বেশি কিনা আপনি কি বলেন, সেটাও আপনি একটু বলেন। আর জনাব আহসান কিছু কথা বলেছেন, কিছু প্রসঙ্গ তুলেছেন, বেলুচিস্তান, একজন গোয়েন্দা ধরা পড়া, সেই প্রসঙ্গ যদি একটু আমাদের বলেন জনাব রায়চৌধুরী।
আপনার বাড়ির পাশে যদি একজন কুখ্যাত ডাকাত থাকে।